বিশ্ববাজারে টিকে থাকতে হলে দরকার দক্ষ জনশক্তি, আর সেই লক্ষ্যেই টেকনিক্যাল ও ভোকেশনাল শিক্ষা খাতে ব্যাপক সংস্কারে যাচ্ছে বাংলাদেশ। টিভিইটি খাতকে আধুনিকায়ন করে মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের সুযোগ বাড়াতে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির সঙ্গে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণ চুক্তি করেছে বাংলাদেশ সরকার। বর্তমানে দেশে দক্ষ মানব সম্পদের ঘাটতি অন্যতম বড় চ্যালেঞ্জ। বিশেষ করে আধুনিক প্রযুক্তি নির্ভর খাতে যেমন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, আইসিটি, সিভিল এবং কৃষি ও খাদ্য শিল্পে মানসম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব দীর্ঘদিন ধরেই টিভিইটি খাতকে পিছিয়ে রেখেছে। এই চুক্তির আওতায় ঢাকার বাইরে বিশেষত অনুন্নত এলাকাগুলোতে টিভিইটি শিক্ষকদের জন্য আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা গড়ে তোলা হবে। এই কর্মসূচি T V E T Teachers for the Future Programme নামের একটি ফলাফল ভিত্তিক প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। সরকার ও এডিবি জানিয়েছে, প্রোগ্রামের মাধ্যমে অন্তত দশ হাজার শিক্ষক উন্নত প্রশিক্ষণ পাবে। এতে উপকৃত হবেন প্রায় আড়াই লাখ শিক্ষার্থী। শিক্ষাদান ব্যবস্থা ও প্রতিবেদন প্রণয়নের কাঠামোতেও আসবে যুগান্তকারী পরিবর্তন। এই কর্মসূচি বাস্তবায়নে শুধুমাত্র দক্ষ কর্মী তৈরিই নয়, বরং দেশে বিদেশে প্রতিযোগিতামূলক শ্রমবাজারে প্রবেশ, দারিদ্র্য বিমোচন এবং অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধির পথও তৈরি হবে। এডিবির কান্ট্রি ডিরেক্টর হোইয়ন জিয়ং জানিয়েছেন, এই কর্মসূচি সরকারের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য পূরণে উল্লেখযোগ্য অবদান রাখবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।